দেখুন বন্ধুরা, গাজর দিয়ে কত সুন্দর মিষ্টি তৈরি হয়েছে। আপনারা কিন্তু দেখে ভাবতেও পারবেন না যে এই মিষ্টিগুলো গাজর দিয়ে তৈরি হয়েছে। দোকানের কেনা মিষ্টির থেকে কোনো অংশে স্বাদ কম হবে না। এই মিষ্টিগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আপনারা তো বাজার থেকে অনেক মিষ্টি কিনে খেয়েছেন, কিন্তু গাজরের মিষ্টি কি কোনোদিনও খেয়েছেন? আজকে আমি গাজর দিয়ে মিষ্টি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক গাজরের মিষ্টিটি কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি গাজরগুলোকে আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গাজরগুলোকে এরকম পাতলা পাতলা পিস করে কেটে নিয়েছি। এই গাজরগুলো দিয়ে আমাকে একটি পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য গাজরগুলোকে নিয়ে নিচ্ছি একটি মিক্সিং জারে। সবগুলো গাজর একসঙ্গে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে ভালো করে একটি পেস্ট তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, গাজরগুলো দিয়ে কত সুন্দর একটি পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটি কিন্তু একদম মিহি করে তৈরি করে নিয়েছি। আমি এখানে মিক্সির জারে ঘুরিয়ে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতে বেটেও পেস্ট করে নিতে পারবেন। এবারে গাজরের পেস্টটিকে একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পেস্টটা নামিয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবারে দিয়ে দিচ্ছি গাজরের পেস্ট। এবারে গাজরটাকে ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অনবরত কিছুক্ষণ সময় ধরে গাজরটাকে নেড়ে চেড়ে ভেজে নিব, তাহলে গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে। মিষ্টিগুলো খেতে ভালো টেস্টি হবে। কিছুক্ষণ সময় ধরে গাজরটাকে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে আমি সম্পূর্ণ একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর গাজরের সঙ্গে মিশিয়ে নিব। বাকি গুঁড়ো দুধটা আবারও দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটাকে গাজরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আরও কিছুক্ষণ সময় ধরে এভাবে নেড়ে চেড়ে গাজরটাকে ভেজে নিব।
দেখুন বন্ধুরা, গাজরটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। গাজরটাতে ঘি আর গুঁড়ো দুধ দিয়ে ভাজার ফলে খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। গাজরটা ভাজা হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম গরুর দুধ। গরুর দুধটা দিয়ে গাজরটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাজরের পেস্টটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে দুধটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, গাজর আর দুধের মিশ্রণটা ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রাম পরিমাণ সুজি। সুজিটাকে আমি এখানে কাঁচাই দিচ্ছি, ভেজে দিলে হবে না, কাঁচাই দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, এখানে 100 গ্রাম চিনি হবে। চিনি আর সুজিটাকে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অনবরত নেড়ে নেড়ে এই সুজিটা দিয়ে একটি ড্রো তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে একটি ড্রো তৈরি করে নিয়েছি। ড্রোটি এবারে নামিয়ে নিচ্ছি। ড্রোটিকে এবারে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। আবারও গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে মিষ্টির শিরা তৈরি করে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে 2 বাটি চিনি। 2 বাটি চিনি দিয়ে দিয়েছি। একই বাটির মাপ করে এখানে 3 বাটি জল দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে 4টি এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টির শিরার ফ্লেভারটা খুব ভালো হবে। চিনিটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই শিরাটি তৈরি করতে 3 থেকে 4 মিনিট সময় লাগবে। এদিকে শিরাটা তৈরি হতে থাক, আমি ওদিকে মিষ্টিগুলোকে তৈরি করে নিব। বন্ধুরা দেখুন, ড্রোটা ঠান্ডা হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে আমি ভালো করে ড্রোটিকে মেখে নিব। ড্রোটি কিন্তু এখনও পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি, হালকা ঠান্ডা হয়েছে। একটু গরম গরম অবস্থাতেই ভালো করে মেখে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে আমি এইভাবে ভালো করে মেখে নিব। দেখুন বন্ধুরা, ড্রোটিকে 2-3 মিনিট সময় ধরে ভালো করে মেখে নিয়েছি। এবারে ড্রোটির থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। হাতের তালুর সাহায্যে একটি গোল শেপ দিয়ে নিচ্ছি। গোল করে নিয়েছি। এবারে একটু লম্বা করে নিব।
দেখুন বন্ধুরা, একটি লম্বা মিষ্টির শেপ তৈরি করে নিয়েছি। আমি এইভাবেই সবগুলো মিষ্টি তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও তৈরি করে নিতে পারবেন। আবারও কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো তৈরি করার সময় কিন্তু সুন্দর মসৃণ করে তৈরি করে নিতে হবে। মিষ্টির গায়ে ফাটল থাকলে কিন্তু মিষ্টি তৈরি করার সময় ফেটে যেতে পারে। এইভাবেই আমি সবগুলো মিষ্টির শেপ তৈরি করে নিব। এক এক করে সবগুলো মিষ্টির শেপ তৈরি করে নিয়েছি। বন্ধুরা দেখুন, 2-3 মিনিট সময় ধরে শিরাটাকে জাল করে নিয়েছি। শিরাটা তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। আবারও একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে তেল গরম করে মিষ্টিগুলোকে ভেজে নিব। তেল গরম হয়ে গেল, এবারে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি তেলে। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়ে মিষ্টিগুলোকে দিতে হবে তেলে। আর গ্যাসের আঁচটাকে হাইতে রেখে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। বেশ কয়েকটা মিষ্টি একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে মিষ্টিগুলোকে হালকা করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিব। বন্ধুরা, মিষ্টিগুলোকে কিছুক্ষণ সময় ধরে এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখুন, 4 থেকে 5 মিনিট সময় ধরে আমি মিষ্টিগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে লাল করে ভেজে নিয়েছি। মিষ্টিগুলো ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাকি মিষ্টিগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এগুলোকেও একইভাবে লাল লাল করে ভেজে নিব। এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন, শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছিল, আবারও গরম করে নিয়েছি। এবারে ভেজে রাখা মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি শিরাতে।
সবগুলো মিষ্টি একসঙ্গে দিয়ে দিয়েছি। মিষ্টিগুলোকে একটু নেড়ে চেড়ে শিরার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবারে মিষ্টিগুলোকে চাপা দিয়ে 5 মিনিট জাল করে নিব। বন্ধুরা, 5 মিনিট চাপা দিয়ে জাল করে নিয়েছি। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে মিষ্টিগুলোকে আবারও শিরার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর মিষ্টি তৈরি হয়েছে, সবগুলো শিরার উপরে ভেসে উঠেছে। ঘরে যে গাজর দিয়ে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, আপনারা না বানিয়ে খেয়ে দেখলে আর বিশ্বাসই করতে পারবেন না। এই গাজরের মিষ্টিটি কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। আপনারা ঘরে একবার হলেও বানিয়ে দেখবেন। দোকান থেকে আর মিষ্টি কিনে খেতে হবে না, ঘরেই এইভাবে সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যাবে। মিষ্টিগুলো তৈরি হয়ে গেল। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। আবারও 10 মিনিট রেস্টে রেখে দিব মিষ্টিগুলোকে ঢেকে। মিষ্টিগুলো 10 মিনিট রেস্টে রেখেছিলাম, এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গাজর দিয়ে কত সুন্দর মিষ্টি তৈরি হয়েছে। আপনারা কিন্তু দেখে ভাবতেও পারবেন না যে এই মিষ্টিগুলো গাজর দিয়ে তৈরি হয়েছে। দোকানের কেনা মিষ্টির থেকে কোনো অংশে স্বাদ কম হবে না। এই মিষ্টিগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আপনারাও ঘরে একবার হলেও বানিয়ে ট্রাই করবেন এই মিষ্টিগুলোকে। দেখুন বন্ধুরা, এবারে একটি মিষ্টি আমি কেটে দেখাচ্ছি। দেখুন মিষ্টিটা কত সুন্দর তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে রসে টুপটুপা ভরা। এই মিষ্টিটা খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে। দেখুন, সামান্য উপকরণ দিয়ে ঘরে কিন্তু সুন্দর মিষ্টি তৈরি করে নেওয়া যায়। দোকান থেকে কিনে আনার আর কোনো রকম দরকার হবে না।
তো বন্ধুরা, মিষ্টির রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। অনেক বন্ধুরাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।